সাইয়েদেনা আনাস ইবনু মালিকের বর্ণনা, সাআলতু নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম আইয়াশফি আলী ইয়াউমাল কিয়ামা। হযরত আনাস ইবনু মালিক বলেন, আমি আল্লাহর হাবিবের কাছে একদিন আরজ করলাম, অনুরোধ করলাম, দাবি জানালাম, আবদার করলাম, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের দিন আপনি আমি আনাসের জন্য সুপারিশ করবেন, আমার জামিন হবেন, কিয়ামতে আপনি সুপারিশ করে আমাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন। নবীজি বললেন, আনা ফাইলুন। ও আনাস, টেনশনের কোনো কারণ নাই, দুশ্চিন্তার কোনো প্রয়োজন নাই। আমি রসুল কথা দিলাম, তুমি আনাসের জন্য কিয়ামতের দিন আমি রসুল অবশ্যই শাফাআত করব। সাইয়েদেনা আনাস ইবনে মালিক বলেন, এরপর আমি জানতে চাইলাম, ফাআইনা আতলুবুকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, কিয়ামতের এই বিশাল ময়দানে কোথায় আমি আপনারে তালাশ করব? কোন জায়গায় গেলে আমি আপনারে খুঁজে পাব? কোন জায়গায় গেলে আপনার সাথে আমার দেখা মিলবে? আল্লাহর হাবিব বললেন, উতলুবনি আউওয়ালা মা তাতলুবুনি আলাস সিরাত। ও আনাস, সর্বপ্রথম তুমি আমারে পুলসিরাতের কিনারায় তালাশ করবা। আনাস রে, আমি পুলসিরাতের কিনারায় আমার উম্মতের পাহারাদার হয়ে অপেক্ষা করব। আনাস, আমি চাইব না পুলসিরাত থেকে ছিটকে আমার কোন উম্মত জাহান্নামে পড়ে যায়। আনাস, সর্বপ্রথম তুমি আমাকে পুলসিরাতের কাছে তালাশ করবে। সাইয়েদেনা আনাস বলেন, এরপর আমি বললাম, ফাইল্লাম আলকাকা আলাস সিরাত, ও নবী, যদি আপনারে আমি পুলসিরাতের কাছে না পাই, কোন জায়গায় গিয়ে আমি আপনারে তালাশ করব? নবীজি বললেন, ফাতলুবনি ইনদাল মিজান। ও আনাস, যদি তুমি আমারে পুলসিরাতের কাছে না পাও, তাহলে দ্বিতীয়বার তুমি আমারে মিজানের কাছে তালাশ করবা। আনাস রে, যেখানে পাপ পুণ্যের হিসাব হবে, আমি রসুল অবশ্যই সেখানে আমার উম্মতের কান্ডারি হয়ে দরদি হয়ে অপেক্ষা করব। আনাস, আমি চাইব না আমার কোনো গুনাহগার উম্মত বদের পাল্লা ভারী নিয়ে জাহান্নামে চলে যাবে। আমি রসুল সেখানে উম্মতের প্রোটেক্টর হয়ে দাঁড়াবো। সাইয়েদেনা আনাস বলেন, এরপর আমি জানতে চাইলাম, ফাইল্লাম আলকাকা ইনদাল মিজান, ও নবী, যদি আপনাকে আমি মিজানের কাছেও না পাই, ওই কিয়ামতের দিন আমি কোথায় গিয়ে আপনারে তালাশ করব? নবীজি বললেন, ফাতলুবনি ইনদাল হাউজ। ও আনাস, সর্বশেষ তুমি আমারে হাউজে কাউসারের পানে তালাশ করবা। আনাস রে, আমি ওখানে আমার উম্মতের জন্য জান্নাতি শরাব নিয়ে অপেক্ষা করতে থাকব।
আনাস, আমি আমার উম্মতকে জান্নাতি শরাব পান করায় জান্নাতে ঢুকায় দিব। ফাইন্নী লা উখতিউ হাযিহি সালাসা মাতিন, এই তিন জায়গার বাইরে আমি কোথাও যাব না রে আনাস। তুমি এই তিন জায়গার যে কোনো এক জায়গায় তালাশ করলে অবশ্যই আমি রসুলকে সেদিন পেয়ে যাবে।